হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করতে ভালো আছেন। আমার একজন অতিথি আসবে, তার জন্য লাইক কমেন্ট শেয়ার চাই বেশি বেশি। অবশ্যই দেখা করাবো তাদের তার সাথে। তাহলে তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখা চাই। কেন আপনারা আমাকে দেখেন না, কেন সাপোর্ট করেন না জানি না। আমি কোনো দোষ করছি আপনাদের কাছে নাকি তা জানি না। আর আমি ভয়েস করা হয়, আমি এডিটিং করে ভয়েস করি না, আমি রিয়েল ভয়েস দিই। আপনারা অবশ্যই একটু দেখবেন মনোযোগ দিয়ে। হয়তো হয়তো কথা শোনা যায় না স্পষ্টভাবে, অবশ্যই দেখবেন। আর আমার শরীরটা খুব অসুস্থ, তার জন্য আমার লোক আসতেছে, দেখি কে আসে। আপনাদের মতন আমিও এক্সাইটেড হয়ে বসে আছি, কে আসবে আমাকে নিতে। আপনাদের এই ছোট বোনটাকে কে নিতে আসবে বা বড় বোনটাকে কে নিতে আসবে, অবশ্যই তো দেখার বিষয়। দেখি বাসা থেকে কে আসে, একা যাওয়া তো সম্ভব না। আর আপনারা আমার কেন ভিডিও দেখেন না বলেন? আপনাদের কাছে কোনো দোষ করছি? আপনারা কেন ভিডিও দেখেন না? আমার খুব কষ্ট লাগে, আপনারা কেন ভিডিও দেখেন না? আর হয়তো আমার আপনারা আমাকে অভিশাপ দেন, না হলে আমি কেন এত অসুস্থ হব? আমাকে অনেকজনেই অনেক ধরনের কথা বলে যে আপনার স্বামীর সাথে আপনি বিয়াদবি করাতে আপনার এই ফল হয়েছে, তারপরে আপনাকে আপনি ফোন ধরে না দেখে আপনার কষ্ট হবে, এরকম ধরনের অভিশাপ দেন আপনারা অনেকেই। তার জন্য হয়তো আমরা অসুস্থ ফিল করতেছি। আর জানি না বেঁচে থাকবো কি না, হয়তো আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে তাহলে তো আপনাদের সাথে দেখা করতে পারবো। কিন্তু একটা কথা বলি যে আপনারা কেউ অভিশাপ দিয়েন না আমাকে, পারলে আমাকে ভালোবাসেন, কিন্তু অভিশাপ দিয়েন না। আমি অভিশাপের মতো কোনো কাজ করিনি। হয়তো অনেকজনাই ফোন দেন, কিন্তু অনেকজনের ফোনের আমি অ্যান্সার দিই না। সবার সাথে ফোনে কথা বলাটা কিন্তু যায় না। কিন্তু অবশ্যই আপনারা এটা নিয়ে আমাকে অভিশাপ দিবেন না। আপনাদের কাছে আমি কোনো অপরাধ করছি? কোনো অপরাধ করিনি। তাই বলি কেউ অভিশাপ দিয়েন না। আর আমাকে দোয়া করেন যেন আমি ভালো মতো যাই পৌঁছে জানি যে আবার আসতে পারি আপনাদের মাঝে। আর আমার দেখি আমার কোন লোক আসে, আপনাদেরও দেখাবো ইনশাল্লাহ। তাহলে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে, কে আসবে দেখতে আমার আমার বা আপনাদের বোনকে দেখতে কে আসবে দেখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম।